সপ্তাহখানিক আগে ইউটিউবে নিজস্ব চ্যানেল খুলেছেন Portuguese superstar Cristiano Ronaldo. Channel খোলার সপ্তাহ খানেক পরই তার সাবস্ক্রাইবারের সংখ্যা পঞ্চাশ মিলিয়ন ছাড়িয়েছে, যা ইউটিউবের ইতিহাসে এখন পর্যন্ত অনন্য এক রেকর্ড। রোনালদোর সেই চ্যানেলে অতিথি হিসেবে দেখা যেতে পারে ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার বিরাট কোহলিকে। এই দুই তারকা প্রথমবারের মতো একসঙ্গে হাজির হচ্ছেন অনলাইন আড্ডায়। সেই আড্ডা সোশ্যাল মিডিয়া কাঁপাবে বলে অনেকেই মতামত প্রকাশ করছে। আইপিএল ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি পোস্টই এখন জল্পনা জল্পনার কারণ হয়ে দাঁড়িয়েছে। দলটির পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে, একটি ভিডিও সেটআপে রোনালদোর পাশে বসে আছেন কোহলি, একজন আরেকজনের দিকে তাকিয়ে আছেন। ছবির ক্যাপশনে তারা লিখেছেন, বিরাট কোহলি এক্স ক্রিস্টিয়ানো রোনালদো সমান সমান গেট টুগেদার সর্বকালের সেরা স্কোয়াড। এটা মিস করার সাহস আছে কারো? এ জুটি ইন্টারনেটে আগুন ধরিয়ে দিবে।